ব্যাংকিং খাতে মহাপ্রলয়, ৪ লাখ ২০ হাজার কোটি টাকার খেলাপি ঋণ। সরকারের অ্যাকশন প্ল্যান কি? আপনার আমার ট্যাক্সের টাকায় চলা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর কী অবস্থা জানেন? খেলাপি ঋণের পরিমাণ এখন ৪ লাখ ২০ হাজার কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এ ভয়ঙ্কর পরিস্থিতিতে নড়েচড়ে বসেছে সরকার। দেয়া হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে কঠোর থেকে কঠোরতম নির্দেশনা। আজকের ভিডিওতে আমরা দেখব কি সেই সরকারি নির্দেশনা, কেন ব্যাংকিং খাতের এই ভয়াবহ অবস্থা, আর এই পাহাড় সমান খেলাপি ঋণ থেকে মুক্তির উপায়ই বা কী। পুরো বিষয়টি সহজভাবে বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সম্প্রতি অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর শীর্ষ নির্বাহীদের নিয়ে একটি জরুরি বৈঠকে বসেন, আর সেখানেই দেওয়া হয় বেশ কিছু কঠোর নির্দেশনা। চলুন এক নজরে দেখে নিই কি কি করতে বলা হয়েছে ব্যাংকগুলোকে। প্রথমত, যে কোনো মূল্যে খেলাপি ঋণ কমিয়ে আনতে হবে। দ্বিতীয়ত, লোকসানে চলা শাখাগুলোর সংখ্যা কমাতে হবে অথবা বন্ধ করতে হবে। তৃতীয়ত, প্রবাসীদের পাঠানো রেমিটেন্স আনার ক্ষেত্রে আরও কার্যকর ভূমিকা পালন করতে হবে। চতুর্থত, ঋণ দেওয়ার সময় সব ধরনের দুর্নীতি ও অনিয়ম বন্ধ করতে হবে এবং পঞ্চমত, প্রযুক্তির সাথে তাল মিলিয়ে কর্মকর্তাদের কর্মদক্ষতা বাড়াতে হবে এবং ঝুঁকি ব্যবস্থাপনাকে আরও শক্তিশালী করতে হবে। শুধু তাই নয়, একটি চরম হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ঋণ অনুমোদনে কোনো অনিয়ম হলে বা খেলাপি ঋণ আদায়ে কারো গাফিলতি পাওয়া গেলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই কঠোরতা? কারণটা শুনলে আপনিও চমকে উঠবেন। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী এই মুহূর্তে দেশের ব্যাংকিং খাতে মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৪ লাখ ২০ হাজার 335 কোটি টাকা। এটা মোট বিতরণ করা ঋণের 24%-এরও বেশি। সহজ ভাষায় বললে, ব্যাংকগুলো প্রতি 100 টাকা ঋণ দিলে তার 24 টাকাই ফেরত পাচ্ছে না, যা একটি অর্থনীতির জন্য ভয়াবহ অশনি সংকেত। পরিস্থিতি কতটা খারাপ হয়েছে তা একটা তুলনা করলেই বুঝবেন। মাত্র এক বছর আগে 2024 সালের মার্চে খেলাপি ঋণ ছিল 1 লাখ 82 হাজার কোটি টাকা, আর এখন তা বেড়ে হয়েছে 4 লাখ 20 হাজার কোটি টাকা। অর্থাৎ এক বছরের ব্যবধানে খেলাপি ঋণ দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। এর মধ্যে শুধু রাষ্ট্রায়ত্ত ছয়টি ব্যাংকের খেলাপি ঋণই 1 লাখ 46 হাজার কোটি টাকা, যা তাদের বিতরণ করা মোট ঋণের 46%। ভাবা যায়? অনেকেই প্রশ্ন করতে পারেন, হঠাৎ করে খেলাপি ঋণ এত বাড়ল কিভাবে? এর পেছনে রয়েছে একটি বড় কারণ, যা সাম্প্রতিককালের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে জড়িত। প্রতিবেদনে বলা হচ্ছে, নতুন সরকার আসার পর বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর ড আহসান এইচ মনসুর ব্যাংকগুলোকে খেলাপি ঋণের আসল চিত্র তুলে ধরার নির্দেশ দেন। এর আগে অনেক ব্যাংকই নানা কৌশলে বিপুল পরিমাণ খেলাপি ঋণকে হিসাবে ভালো ঋণ হিসেবে দেখিয়ে আসছিল। নতুন গভর্নরের কড়াকড়িতে সেই লুকানো বা ধামাচাপা দেওয়া তথ্যই এখন বেরিয়ে আসছে। ফলে রাতারাতি খেলাপি ঋণের পরিমাণ লাফিয়ে বেড়েছে। অর্থাৎ এই ঋণগুলো আগেই খেলাপি হয়েছিল, এখন শুধু সেগুলোর প্রকৃত চেহারা প্রকাশ পাচ্ছে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই বিপুল পরিমাণ খেলাপি ঋণের প্রভাব কি? এর প্রভাব সরাসরি পড়ে আমাদের দেশের অর্থনীতির উপর। ব্যাংকের টাকা মানে জনগণের আমানতের টাকা। এই টাকা ফেরত না এলে ব্যাংকগুলো দুর্বল হয়ে পড়ে, নতুন করে ভালো উদ্যোক্তাদের ঋণ দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। এর ফলে দেশে বিনিয়োগ কমে, কর্মসংস্থান তৈরি হয় না এবং পুরো অর্থনীতি একটা ঝুঁকির মধ্যে পড়ে যায়। সুতরাং সরকারের এই কঠোর নির্দেশনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী পদক্ষেপ। খেলাপি ঋণের প্রকৃত চিত্র বের করে আনা এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হওয়াটা জরুরি ছিল। কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো এই নির্দেশনা বাস্তবায়ন করা। আপনার কি মনে হয়, সরকারের এই কঠোর পদক্ষেপে কি কাজ হবে? ঋণ খেলাপিদের কাছ থেকে কি আসলেই হাজার হাজার কোটি টাকা আদায় করা সম্ভব হবে, নাকি এগুলো শুধু কথার কথাই থেকে যাবে? আপনার মূল্যবান মতামত নিজের কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। বাংলাদেশি অর্থনীতি এবং ব্যাংকিং খাতের এমন গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।